Ready করে নিয়েছি ইলিশ মাছের তেল ঝাল রেসিপি। এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, ইলিশ মাছের তেল ঝাল। এটা অফ সিজনের ইলিশ, দেখাই যাক কেমন হয় খেতে। তো যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন আছেন তাদেরকে অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। তো মাছগুলোকে আমি পুরো আঁশ ছাড়িয়ে পাখনাগুলোকে কেটে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে কেটেছি। কেটে নিয়ে এবারে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে আমি মেখে নেব। ইলিশ মাছ কিন্তু কেটে ধুলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। এবারে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে এবারে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেল। আমি এবারে এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আবার এক চা চামচ মতো তেল দিয়ে হাফ চা চামচ কালো জিরে দিয়ে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম অল্প পরিমাণে। দিয়ে এক চা চামচ রাই সর্ষে বাটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আমি এখানে ইউজ করেছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ঝোলটা ফুটতে শুরু হলে এক এক করে মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমি এবারে নামিয়ে নিলাম। এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই ইলিশ মাছের তেল ঝাল রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছেড়ে থাকি। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এটুকানি। ধন্যবাদ বন্ধুরা।